মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
কাশ্মীরের পুলওয়ামায় নিহত সেনা জওয়ানদের শ্রদ্ধা জানিয়ে এবং হত্যার প্রতিবাদে মিছিলে উত্তাল মুর্শিদাবাদ। বহরমপুর থেকে রঘুনাথগঞ্জ, বেলডাঙ্গা থেকে ফারাক্কা পথে নেমে প্রতিবাদে একজোট হলেন বহু মানুষ। মিছিলেই উঠল প্রতিবাদের ঝড়।
দেশের সৈনিকদের রক্ত হবে না কো ব্যর্থ। জঙ্গি হামলায় বীর শহীদদের পরিবারদের সমবেদনা জানিয়ে এবং আহত সেনাদের দ্রুত আরোগ্য কামনা করে শহর বহরমপুরে মিছিল আমরা ভারতবাসীদের তরফে। সাধারণ নাগরিক এদিন পথে নেমে প্রতিবাদ জানালেন। শহীদ বেদিতে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানানো হলো।
আমাদের যে জওয়ানরা প্রাণ বিসর্জন দিয়েছেন, আনুমানিক বিয়াল্লিশ জন, যেটা আমরা ফেসবুকে পঁয়তাল্লিশ জন যে খবর পেয়েছি, তার প্রতিবাদে আজকে আমরা যারা মায়েরা এখানে বাস করছি, বাচ্চা কোলে নিয়ে সংসার করছি, আমাদের জন্যে, আমাদের বসবাসের জন্য যারা প্রাণ বিসর্জন দিয়েছেন গতকাল, তার প্রতিবাদে একটা সামান্য তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং প্রতিবাদে মিছিল করে আমরা তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি।
কাশ্মীর উপত্যকায় যারা অতন্দ্র প্রহরীর মতো দেশ রক্ষা করার জন্যে সীমান্ত কাজ করছেন, তাদের অকস্মাৎ তাদের ওপরে জঙ্গি হানার মধ্য দিয়ে চল্লিশ জনেরও এ পর্যন্ত চল্লিশ জন যারা নিহত হয়েছেন, সেই আমাদের দেশের বীর জওয়ান যারা যারা তাদের শহীদ হয়েছেন, সেই বোন জওয়ানদের সশ্রদ্ধ আমাদের আমরা তাদের স্মরণ করছি, শোকজ্ঞাপন করছি।
গত চোদ্দোই ফেব্রুয়ারি গতকাল এক জম্মু কাশ্মীরে পুলওয়ামা ডিস্ট্রিক্টের সিআরপিএফ জওয়ানের উপর আমাদের যেরকম আঘাত করা হয়েছে পিছন থেকে, তার জন্য অনেক পরিবার আজকে কেউ বাবা হারিয়েছে, কেউ মা হারিয়েছে। আমরা আমাদের দেশের অনেক জওয়ানদের হারিয়েছি। আজ তার উদ্দেশ্যে তাদের আত্মার শান্তি কামনার জন্য আজকে আমাদের এই র্যালি।
কাশ্মীরে জৈশ ই মোহাম্মদের নেতৃত্বে উগ্র সন্ত্রাসবাদীর কার্যকলাপের ফলে যেভাবে ভারতীয় সেনার ওপর আক্রমণ হয়েছে এবং প্রায় চুয়াল্লিশ জন ভারতীয় সেনা মৃত্যুবরণ করেছে, তাদের স্মৃতির উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোর জন্যই এবং সেই সঙ্গে আমাদের ভারতবর্ষের জাতীয় সরকারের যে ব্যর্থতা, যে ব্যর্থতার কারণে আজকে এই ধরনের একটা দুর্ঘটনা ঘটে গেল এবং আমাদের বীর সৈনিকদের প্রাণ দিতে হলো। এই নৃশংসতার প্রতিবাদ করার আমাদের কাছে কোনো ভাষা নেই। আমরা ধিক্কার জানাই, প্রতিবাদ জানাই।
চোদ্দই ফেব্রুয়ারি কাশ্মীরের পুলওয়ামায় নিহত বিয়াল্লিশ জন জওয়ানের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুক্রবার বিকেলে বহরমপুরে মোমবাতি মিছিল করল বহরমপুর টাউন কংগ্রেসও।
অধীর চৌধুরীর নির্দেশে আজ বহরমপুর শহর কংগ্রেস এবং বহরমপুর ব্লক কংগ্রেস গতকালের পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ ভারতীয় সেনাবাহিনীর কনভয়ের উপর যে কাপুরুষোচিত আক্রমণ চালিয়েছে, তাতে আমরা হারিয়েছি বিয়াল্লিশ জন অমর জওয়ানকে। এখনও আমাদের কাছে পরিসংখ্যানটা সঠিক নেই কতজন জওয়ান এখনও আহত অবস্থায় হয়েছে। আমরা বলতে চাইছি এই কথাই, পাশের দেশ পাকিস্তান, সেখান থেকে যে বছরের পর বছর যে ছায়াযুদ্ধ চলছে, খানিকটা হলেও আমরা দায়ী করব এই মুহূর্তে ভারত সরকারকে।
যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।